হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমি এই ধরনের কাজ করে থাকি। এটা হচ্ছে ফেব্রিক কালার দিয়ে করছি। এটা একটা বাচ্চা মেয়ের নাচের ড্রেস, যেটা শাড়িতে, সাদা শাড়িতে লাল পাড়টা মানে ডিজাইন করে লাগানো হবে। তো তিন দিনের মধ্যে আমাকে করে দিতে হয়েছে, এটা খুব আর্জেন্ট কাজ ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আমি কালার করার আগে পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছিলাম। এই কলকাটা করতে আমি অনেক রকম কালার ইউজ করেছি, deep green, light green, white, yellow. তো সব মিলিয়ে কীরকম লাগছে বলো।